ট্রেনের একটা বগিতে অনেক বেশি ভিড় থাকে, তারপরও এর মধ্যেই তিনশো থেকে চারশো মানুষ ঠেসে ঠেসে ঢোকে। তারপরও আমাদের দেশের এই ভারতীয় রেলের এই ভিড় নিয়েই রেল লাইনের ওপর চলতে থাকে। জানি না কিভাবে ট্রেন ঘটিত বিভিন্ন ঘটনা সম্পর্কে তো আপনারা অবশ্যই শুনেছেন। কখনো কখনো ট্রেন থেকে মানুষ পড়ে যেয়ে মৃত্যু ঘটে, কখনো কখনো পুরো ট্রেনে ডাকাতি হয়ে যায়। সুরক্ষা নিয়ে ভারতীয় রেলের যে কি আইন রয়েছে তা তো আপনারা ভালো করেই জানেন। ট্রেন নিয়ে বর্তমানে এমন একটি মামলা সামনে এসেছে যেটা আসলেই হয়রান করে দেওয়ার মতো ঘটনা। কেসটা ছিল জয়পুরের একটা আরোহীর করা। শুক্রবারের দিন ছিল। আবু রোড স্টেশনে দিল্লি টু আহমেদাবাদ ট্রেন দাঁড়িয়েছিল। এই ট্রেনে এস টেন কোচে একটা মহিলা সফর করছিল, কিন্তু কিছুক্ষণ পর সে একটা অদ্ভুত জিনিস খেয়াল করলো যে কিছু লোক বারবার এস ট্রেনের বাথরুমে বারবার আসা যাওয়া করছে। এটা খুবই সামান্য বিষয়, কিন্তু মহিলাটির কাছে তখন বেশি অদ্ভুত লাগে যখন সে দেখে যে ওই বাথরুমে একসাথে তিন চারজন লোক বারবার যাচ্ছে, কিছুক্ষণ থাকার পর আবার বের হয়ে আসছে। অনেকক্ষণ ধরে এই একই কাজ চলছিল। মেয়েটি অনেকক্ষণ ধরে এই জিনিসটি লক্ষ্য করে যাচ্ছিল, কিন্তু যখন দেখল যেখানে কিছু গড়বড় আছে তখন সে রেলওয়ে পুলিশকে ইনফর্ম করল। কিছুক্ষণ পরে রেলওয়ে পুলিশ সেখানে পৌঁছায়। পুলিশ সেখানে পৌঁছানোর পরে মেয়েটি তাদের জানায় যে এখানে কিছু লোক বারবার বাহানা করে বাথরুমে যাচ্ছে এবং কিছুক্ষণ পর সেখান থেকে বেরিয়ে আসছে। পুলিশ যখন সে বাথরুম চেক করতে গেল, বাথরুম থেকে এত বাজে গন্ধ বের হচ্ছিল যে সেখানে তারা এক মিনিটের জন্য দাঁড়াতে পারছিল না। কিন্তু তারা বুঝে গিয়েছিল যে এই গন্ধটি কিসের। আসলে সেখানে মদের গন্ধ ছিল। এরপরে পুলিশ পুরো বাথরুমটি ভালোভাবে সার্চ করা শুরু করে। তারপর তারা বাথরুমের ট্যাঙ্কিতে ভরা মদের বোতল খুঁজে পায়। বাথরুমের ট্যাঙ্কিতে ইংরেজি মদের ষাটটি বোতল ভরা ছিল। ট্রেনের ছাদেও এই মদের বোতল পাওয়া যায়। এরপর পুলিশ যখন যে লোকগুলো বাথরুমে বারবার যাচ্ছিল তাদের খুঁজে বের করে, তখন তারা জানায় যে তারা নিজেরাও প্রথমে জানত না যে এখানে মদের বোতল লুকানো আছে, কিন্তু এরপর যখন তারা জানতে পারে তারপর তারা বাকি লোকদেরও জানায়। এজন্যই তারা বারবার বাথরুমে যাচ্ছিল। রেলওয়ে পুলিশের প্রধান দিলীপ সিং জানায় যে তারা এর অনুসন্ধান করেছেন এবং কে এত বিশাল পরিমাণ মদের বোতল ট্রেনে করে পাচার করছিল সে সম্পর্কেও তারা অনুসন্ধান কার্যক্রম শুরু করেছে। নেশাখোররা ট্রেনকেও ছাড়েনি নেশাদ্রব্য পাচার কার্যক্রম থেকে। কত বড় চুরি হচ্ছিল এখানে সেটা আপনারা বুঝতেই পারছেন। ট্রেনের মধ্যে কিছু মানুষ নেশাদ্রব্য পাচার করছে আর সুরক্ষা এজেন্সি এ ব্যাপারে কিছুই জানে না। এটা তো একটা ঘটনা ছিল, এর পরের ঘটনাটা আরো বেশি চমৎকার।
এমনিতে তো মুম্বাই লোকাল ট্রেন সবসময় একদম ভরপুরভাবে ভরা থাকে, কিন্তু রাতের দিকে দেখা যায় ট্রেন বেশ ফাঁকাই থাকে। এমনই একদিন মঙ্গলবারের রাতে প্রায় এগারোটা চুয়াল্লিশ মিনিটে একজন মহিলা বড়িভালি চার্চ গেটের লোকাল ট্রেনে বসেছিল। তখন ওই কোচে শুধুমাত্র ওই মহিলা আর একজন বত্রিশ বছর বয়সী পুরুষ ছিল। ওই লোকটি একটা সিটের উপর শুয়েছিল। কিছুক্ষণ পরে যখন একটা স্টেশনে ট্রেন থামল, তখন সেই কোচে আরেকজন লোক উঠল। ওই লোকটি ট্রেনে উঠে সোজা ওই মহিলার কাছে গিয়ে তার গলায় চাকু ঠেকিয়ে তাকে বলে তার সোনার গহনা এবং মোবাইল ফোন দিয়ে দিতে। হঠাৎ হওয়া এই আক্রমণে ওই মহিলা ভয়ে জোরে চিল্লাতে শুরু করে। তার চিৎকার শুনে পাশে শুয়ে থাকা ওই লোকটি জেগে যায় এবং তিনি খুব জোরে ওই আক্রমণকারীর উপরে হামলা করে। তারপর ওই লোককে মেরে লোকটিকে ট্রেন থেকে বাইরে ফেলে দেয়। কিন্তু তখনও ট্রেনটি স্টেশনে দাঁড়িয়েছিল। তারপর ট্রেনে সেই লোকটি মহিলার কাছে যায় এবং তাকে বলে, আপনি একদম এখন নিরাপদ এবং আপনি আমার বোনের মতো, এজন্য ভয় পাওয়ার কোনো কারণ নেই। কিন্তু তারপর যখনই ট্রেন চলতে শুরু করে তখন ওই ব্যক্তিটি যে মহিলাকে বাঁচিয়েছিল সে ট্রেনের দরজার কাছে যায় এবং যে লোকটি ওই মহিলাটির ওপরে আক্রমণ করেছিল তাকে ট্রেনের ভেতর ডেকে নেয়। জি হ্যাঁ, এটা আগে থেকেই বানানো একটি প্ল্যান ছিল এবং যাতে এই দুইজন ব্যক্তি জড়িত ছিল। একজন ব্যক্তি যে ট্রেনের মধ্যেই শুয়েছিল এবং অপরজন যে বাইরে থেকে এসে মহিলার উপরে আক্রমণ করে, এরা উভয়ই মিলিত ছিল। এরপরে তারা মহিলার কাছ থেকে মহিলার গলার সোনার হার এবং মোবাইল নিয়ে যায় এবং তারপরে মহিলার সাথে খারাপ আচরণ করতে শুরু করে। এরপরে যখন পরবর্তী স্টেশন আসে তখন ওই লোক দুজন স্টেশনে নেমে যায় আর একই সাথে ওই মহিলা দরজার কাছে এসে জোরে জোরে চিল্লাতে শুরু করে। আর তারপর স্টেশনে থাকা পুলিশ ওই ভাগতে থাকা দুজন লোকের মধ্যে একজন লোককে ধরে ফেলে। ওই মহিলাটি এর জন্য কেস করে। যে লোকটি পালিয়ে গিয়েছিল তাকে সিসি ক্যামেরার ফুটেজ দ্বারা চেনা যায় এবং তাকেও গ্রেপ্তার করা হয়। পরবর্তীতে যা জানা যায় তা হলো এই দুজন ব্যক্তি একে অপরকে একদমই চিনত না, কিন্তু তারা যখন একটা মহিলাকে একা পায় তখন তারা এর উপযুক্ত ব্যবহার করে এবং তারপরে তারা এই ঘটনাটি ঘটায়। এরকম তো আমাদের দেশের ট্রেনে প্রায়ই ঘটে থাকে। এখন আমি আপনাদেরকে ট্রেনের এমন এক দুর্ঘটনা সম্পর্কে বলবো যেখানে একজন লুটকারী কিভাবে দুই রুপির একটা কয়েন দিয়ে পুরো ট্রেনকে লুট করেছিল। আজ থেকে কিছু বছর আগে রেলওয়ে প্রশাসন বারবার একটা অভিযোগ জানাচ্ছিল, গ্রেটেন নয়রা থেকে বোরাখি যাতায়াতকারী ট্রেন হঠাৎ করেই কিভাবে যেন থামিয়ে দেয়া হয় আর তারপর পুরো ট্রেনকে লুট করা হয়। অনেক সময় ধরে এই ঘটনার পুনরাবৃত্তি ঘটছিল। এই ঘটনা নিয়ে যখন তুলকালাম কাণ্ড, তারপর প্রশাসনের টনক নড়ল, তারপর যে মামলা সামনে আসলো তা আসলেই হুঁশ উড়িয়ে দেওয়ার মতো ঘটনা। এরপর কিছু লুটকারীদের ধরা হয়। এরপর তারা যা বলল তা শুনে সবাই অবাক হয়ে গেল। তারা মাত্র দুই টাকার একটা কয়েন দিয়ে ট্রেনের রেড সিগন্যালকে গ্রিন সিগন্যালে পরিণত করত।
আসলে প্রত্যেকটি রেল স্টেশনের আউটারে এমন উন্নত মানের লাইট ইউজ করা হয়, এমন উন্নত মানের সিগন্যাল ব্যবহার করা হয়, আর এই সিগন্যালগুলো তখন অন হয় যখন ট্রেন এই পাটাতনের ওপরে এসে দাঁড়ায়। আসলে এই পাটাতনকে মাঝখান দিয়ে কেটে একে ইনসুলেট করে দেয়া হয়, আর এর সাথে সিগন্যাল দেওয়ার জন্য সেন্সর ব্যবহার করা হয়। যখন ট্রেন এই পাটাতনের ওপর এসে দাঁড়ায় তখন সিগন্যাল পৌঁছায়। সিগন্যাল দেওয়ার জন্য ট্রেনের অবশ্যই এই পাটাতনের উপরে আসতে হয়, কিন্তু এই ছিনতাইকারীরা দুই রুপির পয়সা দিয়ে পুরো সেন্সর পয়েন্টটিকে কভার করে ফেলত। যখন তারা খবর পেত যে ট্রেনটি এই পাটাতনের ওপরেই আসতে চলেছে, সেন্সরকে কাজে লাগানোর জন্য তখন তারা আগেই দুই রুপির পয়সা দিয়ে পুরো সেন্সর কভার করে ফেলত, আর সিগন্যাল গ্রিন থেকে রেড হয়ে যেত। আর ট্রেন মাস্টার এই রেড সিগন্যাল দেখে ট্রেন থামিয়ে দিত। তারপর এই ছিনতাইকারীরা পুরো ট্রেন থেকে সব কিছু ছিনতাই করে নিত, মহিলাদের সাথে খারাপ আচরণ করত, যার যার কাছে যা কিছু থাকে সব কিছু নিয়ে যেত এবং তারপর তারা ওখান থেকে চলে যেত। এভাবেই এই ছিনতাইকারীরা বেশ কিছু সময় ধরে এরকমভাবে লুটপাট চালিয়ে যায়, কিন্তু এক সময় তারা ঠিকই ধরা পড়ে। কিন্তু এখনও ভারতের অনেক জায়গায় রয়েছে যেখানে এমন কর্মকাণ্ড অব্যাহত আছে। এরপরের কাহিনী আরও বেশি চমকপ্রদ। বিনা টিকিটে ট্রেনে ভ্রমণ করা কত বড় অপরাধ সেটা তো আপনারা অবশ্যই জানেন। আপনি যদি কখনো বিনা টিকিটে ভ্রমণ করে থাকেন তবে আপনাকে ছয় মাসের জেল এবং অনেক বড় রকমের একটা অ্যামাউন্ট জরিমানা দিতে হতে পারে। কিন্তু তারপরও অনেক মানুষই আছে যারা বিনা টিকিটে ভ্রমণ করে। এরকম একটা ঘটনা ঘটে একজন মহিলার সাথে। সাধারণভাবেই টিকিট চেকার সবার কাছে যেয়ে টিকিট চেক করছিল। টিকিট চেক করতে করতে সে একজন মহিলার কাছে পৌঁছায় এবং তার কাছে টিকিট দেখতে চায়। কিন্তু যখনই টিকিট চেকার সে মহিলাটির কাছে টিকিট দেখতে চায়, মহিলা জোরে জোরে কাঁদতে শুরু করে। টিটি আসলে কিছুই বুঝতে পারছিল না যে আসলে কি হয়েছে, যার কারণে মহিলা এভাবে কাঁদছে। কিন্তু পরবর্তীতে এই মহিলা যে কাহিনী বলে তা শুনে আশেপাশে যত মানুষ ছিল সবাই কাঁদতে বাধ্য হয়। মহিলা তার দুই বাচ্চার সাথে সফর করছিল। সে জানায় যে তার সাথে যত জিনিসপত্র ছিল তার সবই চুরি হয়ে যায় এবং সেগুলোর ভিতর টিকিট ছিল। সে তিন দিন ধরে তার বাচ্চাদের নিয়ে এভাবেই ঘুরছে এবং তিন দিন যাবৎ তার বাচ্চাদের সে কিছু খাওয়াতে পারেনি। এসব কাহিনী শোনার পর টিটি এই কাহিনীর ওপরস্থ মহলে ঘটনাটি জানায়। এরপর মহিলাটিকে একটা রেল স্টেশনে নামানো হয় এবং তাদের কাহিনী শোনা হয়। প্রথমেই তাদের জন্য খাবারের ব্যবস্থা করা হয়। এরপর যেখানে তাদের জিনিসপত্র চুরি হয়েছিল সেই সম্পর্কে একটা কেস করা হয় এবং তারপর তাকে কিছু অর্থ দান করা হয় এবং সে যেই স্থানে যাবে সেখানে যাওয়ার ব্যবস্থা করে দেয়া হয়।
এটা থেকে দেখা যায় যে আমাদের দেশে এখনও কিছু ভালো মানুষ রয়েছেন, যারা মানুষের বিপদ দেখে তাদের সাহায্য করার জন্য এগিয়ে আসে। কিন্তু আপনারা তো জানেন যে ভারতের ট্রেন স্টেশনে অনেক বাজে রকমের বিভিন্ন ঘটনা ঘটে থাকে, যেগুলো আসলেই বন্ধ হওয়া প্রয়োজন। তাহলেই ভারতের রেল স্টেশনের নাম আরও উপর মহল পর্যন্ত যেতে পারবে। যতটা সম্ভব এই ভিডিওটিকে শেয়ার করুন, যাতে মানুষ সচেতন হয় এবং ট্রেনে উঠতে গেলে নিজেদের দিকে নিজেরা খেয়াল রাখে এবং আশেপাশের দিকেও নজর রাখে, যাতে বিপদ আপদ থেকে তারা নিজেরাই নিজেদেরকে বাঁচাতে সক্ষম হয়। ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন।